হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের বাংলা পাতাবাহার বইয়ের ঘুম ভাঙানি কবিতার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। এর আগের ক্লাস ফোরের বাংলা বইয়ের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি করিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, মোহিতলাল মজুমদারের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, মোহিতলাল মজুমদারের লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হল স্বপন প্রসারী, বিস্মরণীয়। দুই নম্বর, তার সম্পাদিত দুটি পত্রিকার নাম লেখো। উত্তর, তার সম্পাদিত দুটি পত্রিকার নাম হল বঙ্গদর্শন বা নবপর্যায় ও বঙ্গভারতী। তিন নম্বর, পূর্ণিমায় ফুটফুটে জ্যোৎস্না যেমন তেমনি ড্যাশ অন্ধকার অমাবস্যায়। আমি লিখেছি ঘুটঘুটে অন্ধকার অমাবস্যায়। চার নম্বর, পিটি পিটি ও মিটিমিটি তাকানোর অর্থ হল বারবার চোখ খোলা ও বোঝা। পাঁচ নম্বর, লক্ষ্মীটি শব্দটি কবিতায় যে অর্থে ব্যবহার হয়েছে তা হলো ভালো। ছয় নম্বর, কবিতায় কিছু কিছু শব্দ উচ্চারণে তার মূল চেহারা থেকে বদলে গেছে। বদলে যাওয়া চেহারার পাশাপাশি মূল শব্দগুলি লেখো। জ্যোৎস্না জ্যোৎস্না, আবছায় আবছায়া, বিছনা বিছানা, নিবে নিভে, নিঝুম নিঝুম, শ্যামা পাখি শ্যাম পাখি। এরপরে সাত নম্বরে বলেছে কবিতা থেকে ধ্বন্যাত্মক শব্দগুলি খুঁজে নিয়ে তা দিয়ে স্বাধীন বাক্য রচনা করো। পিটি পিটি, মেয়েটি পিটি পিটি চেয়ে আছে। মিটি মিটি, রাতের আকাশে তারাগুলি মিটিমিটি জ্বলছে। ঝুমঝুম, নুপুরের ঝুমঝুম শব্দ শোনা যায়। ঠন ঠন, খালি বাটিটি ঠন ঠন করছে। ঘুম ঘুম, আমার ঘুম ঘুম পাচ্ছে। ফুরফুর, ফুরফুর বাতাস বইছে। ফুটফুটে, ফুটফুটে আলোয় চারিদিক ভরে গেছে। এরপরে আট নম্বরে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর একটি বাক্যে দাও। আটের এক দাগ, কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? উত্তর, মোহিতলাল রচিত ঘুম ভাঙানি কবিতায় বসন্ত ঋতুর কথা রয়েছে। আটের দুই দাগ, গান গেয়ে কারা ডাকে? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় গান গেয়ে বনের পরীরা ডাকে। আটের তিন দাগ, জানলায় মুখ বাড়িয়ে বাইরে কি দেখা গেল? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় জানালায় মুখ বাড়িয়ে সাদা জ্যোৎস্নায় গাছের রূপালী বর্ণের পাতাগুলি দেখা যায়। আটের চার দাগ, পাতাগুলোকে রূপালী লাগছে কেন? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় সাদা জ্যোৎস্নায় পাতাগুলিকে রূপালী লাগছে। আটের পাঁচ দাগ, ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যাবে? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় কান পাতলে শোনা যাবে ছোট ছোট লণ্ঠনের ঠন ঠন শব্দের মতো পরীরা গানে মেতে আছে। আটের ছয় দাগ, চুপি চুপি ভয়ে ভয়ে কবিতার কথক কোন কাজ করতে চায়? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় চুপি চুপি ভয়ে ভয়ে কথক আবছা জ্যোৎস্নায় জুতো মোজা পায়ে দিয়ে বাইরে যেতে চায় এবং পরীদের আলো দেখতে চায় ও গান শুনতে চায়। আটের সাত দাগ, তার উদ্দেশ্য সফল হলো কি? উত্তর, না, তার উদ্দেশ্য সফল হয়নি। সে বাইরে যেতেই আলো নিভে গিয়েছিল ও পরীদের খোঁজ পাওয়া যায়নি এবং গানও শোনা যায়নি। নয় নম্বর, ভিজে জবজবের মতো কোন কোন শব্দ পাশাপাশি পাতায় লিখতে পারো তা কবিতাটি থেকে খুঁজে নিয়ে লেখো। এখানে আমি লিখেছি ফুটফুটে জ্যোৎস্নায়, ঝকমকে পল্টন, সাদা জ্যোৎস্নায়, ঘোর ঘোর আলো, আমোদর রোশনাই। নিচের পংক্তিগুলিতে বনে, বনে, বনে শব্দ তিনটি উচ্চারণে এক হলেও অর্থে আলাদা। এই তিনটি শব্দের অর্থ লেখো এবং তা দিয়ে বাক্য রচনা করো। এখানে দেখো লিখেছে ফাল্গুনে বনে বনে, তারপরেরটাতে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বোনে। এখানে বইতে এটি লেখা রয়েছে, আমি লিখেছি বনে মানে জঙ্গলে, জঙ্গলে পশু পাখি থাকে, বনে মানে বুনতে থাকে, মেয়েটি মাদুর বনে, বনে মানে বন, পূজাদের বনে বনে খুব মিল। এগারো নম্বর, গায়ে, চায়ে, বাঁশি, নায়ে, ঘোর, সুর এই শব্দগুলিকে দুটি অর্থে ব্যবহার করে আলাদা আলাদা বাক্য লেখো। আমি লিখেছি গায়ে মানে শরীর, তার গায়ে নীল জামা। আরেকটি গায়ে হলো গান করে, রিমা সুন্দর গান গায়। চায় মানে দেখে, শিশুটি পিটপিট করে চায়। আর চায় মানে প্রত্যাশী হওয়া, শিক্ষক ছাত্রছাত্রীদের সাফল্য চায়।
তারপরে বাসি মানে টাটকা নয়, কালকের বাসি রুটি আছে। বাসি মানে ধোয়া হয়নি এমন, বাসি মুখে খাবার খেতে নেই। তারপরে নায় মানে স্নান করে, রাতুল পুকুরে নায়। আরেকটি নায় মানে নৌকা, নায়ে আমার চড়তে ভালো লাগে। তারপরে ঘোর মানে অন্ধকার, ঝড় বৃষ্টিতে মেঘে আকাশ ঘোর হয়ে গেল। আরেকটি ঘোর মানে আচ্ছন্ন, ঘুমের ঘোরে বাচ্চাটি কাঁদছে। তারপরে সুর মানে সঙ্গীতের তাল, দূর থেকে গানের সুর ভেসে আসছে। আরেকটি সুর হলো দেবতা, সুর ও অসুরের যুদ্ধ চলছে। এরপরে বারো নম্বরে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। বারোর এক দাগ, কবিতায় কথক রাত জেগে বাইরে কি দেখে? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় কথক রাত জেগে বাইরে দেখে ফুটফুটে সাদা জ্যোৎস্নায় গাছের পাতাগুলো রূপালি রঙের হয়ে গেছে। দেখে মনে হচ্ছে পাতাগুলো যেন রূপালি রঙেতে রোজ স্নান করে। তিনি শুনতেও পাননি ঝিমিঝিমি ঝুমঝুম শব্দে বনের মাঝে কারা যেন গান গাইছে। বারোর দুই দাগ, কবিতায় বর্ণিত বনভূমি নিঝুম কেন? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় জ্যোৎস্না রাতে চাঁদ মিটিমিটি চাইছে, রাত অনেক হয়েছে, তখন সকলে ঘুমাচ্ছে আর বনভূমিও ঘুমোচ্ছে, তাই বনভূমি নিঝুম। বারোর তিন দাগ, মোরা আছি গানে মেতে। এখানে মোরা বলতে কাদের কথা বলা হয়েছে? তারা গান গেয়ে কি বলছিল? উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় এখানে মোরা বলতে বনের পরীদের কথা বলা হয়েছে। তারা গান গেয়ে বলছিল তারা আবছায়া ভালোবাসে, তারা মনের সুখে উড়ে গান গাইতে চায়। এখানে ভুল করে বারোর চার দাগ না দিয়ে বারোর পাঁচ দাগ দিয়েছে। বারোর পাঁচ দাগ, কথক চুপি চুপি জুতো মোজা পায়ে দিয়ে বাইরে যেতে কি ঘটনা ঘটল তা নিজের ভাষায় লেখো। উত্তর, মোহিতলাল মজুমদার রচিত ঘুম ভাঙানি কবিতায় কথক পরীদের খুঁজতে খুঁজতে চুপি চুপি জুতো মোজা পায়ে দিয়ে বাইরে গিয়ে দেখলেন আলোর রোশনাই নিভে গেছে, কোথাও পরীদের খোঁজ নেই, কোথাও কোনো গান নেই, শুধু বাতাসের আওয়াজ শোনা যাচ্ছে, বাইরেটা ফ্যাকাশে, ডানায় শিশির মেখে শ্যামা পাখি ডাকাডাকি করছে।
বারোর ছয় দাগ, এমনই কোনো এক জ্যোৎস্না রাতে জানলা দিয়ে চাঁদের আলো এসে তোমার বিছনায় পড়েছে, তোমার ঘুম আসছে না। এই জ্যোৎস্না রাতে তোমার নিজের অভিজ্ঞতা সম্পর্কে তুমি কয়েকটি বাক্য লেখো। এটি তোমরা নিজেরা বাড়িতে করবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।